সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও 100 দিনের কাজ চালু হয়নি। তার প্রেক্ষিতেই 4-এর ক ফর্ম ফিল আপ করে আবেদনকারীদের দ্রুত কাজ দিতে হবে, এই দাবিসহ মোট 13 দফা দাবিতে বৃহস্পতিবার মেদিনীপুরে জেলা শাসকের দপ্তরে বিশাল মিছিল করে ডেপুটেশন দিল সারা ভারত কৃষক সভা ও ক্ষেতমজুর সংগঠন AIAWU। উপস্থিত ছিলেন কৃষক ও ক্ষেতমজুর সংগঠনের নিরাপদ সর্দার, বিজয় পাল, মেঘনাথ ভূঁইয়া, তাপস সিনহা সহ জেলা ও রাজ্য নেতৃত্ব। জেলা শাসকের দপ্তর ছাড়াও আরও 3টি জায়গায় ডেপুটেশন দেওয়া হয় বলে জানিয়েছেন মেঘনাথ ভূঁইয়া।
আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি চারটি জায়গায়, সারা ভারত কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে।
আমাদের দেশে একটা সংবিধান আছে, সেই সংবিধানের যে মূল কথা
এক জেলা শাসক, দুই জেলা ভূমি আধিকারিক, তিন জেলা বিভাগীয় বন আধিকারিক, চার জেলা সমবায় দপ্তর।
তা রাজ্যের সরকার বা কেন্দ্রের সরকার কেউ মানছে না। এখন সরকার যদি সংবিধান না মেনে কাজ করে
প্রধান দাবি 13টা, এর সঙ্গে আনুষঙ্গিক দাবি আছে।
তাহলে রাস্তায় নেমে লড়াই করা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ নেই।
এই দাবিগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে এই, আমাদের জেলার মানুষ অনেকগুলো বিষয়ে চরম দুর্দশার মধ্যে আছে এবং ভয়ানক দুরবস্থার মধ্যে আছে।
ধরুন, মানুষকে বেঁচে থাকতে হলে যারা গায়ে গতরে খেটে মজুরি অর্জন করে
ধরুন গোটা রাজ্যের রেগায় কাজ বন্ধ, তৃণমূল চুরি করলো, চোরদের না শাস্তি দিয়ে আমাদের কোটি কোটি জব কার্ড হোল্ডার শ্রমিক, তাদের কাজের জন্য বরাদ্দ কেন্দ্র সরকার বন্ধ করে দিল।
তাদের এখন কাজ নেই। তাদের এই কাজের অধিকার আদায় করতে দেশ স্বাধীন হওয়ার পর 50 বছরেরও বেশি লড়তে হয়েছে।
হাইকোর্ট একটা রায় দিয়েছে। তারপরে আমরা আমাদের জেলাতেই, গোটা রাজ্যে তো কয়েক লক্ষ, আমাদের জেলাতেই প্রায় লক্ষাধিক শ্রমিক ওই 4-এর ক ফর্ম পূরণ করে বিডিও গ্রাম পঞ্চায়েতের কাছে ডেপুটেশন দিয়েছে এবং লক্ষাধিক শ্রমিক আবেদন করেছে কাজের জন্য, কাউকে কাজ দিচ্ছে না।
2005 সালে 100 দিনের কাজের আইন হয়েছে, সেও আপনাদের লড়াই আন্দোলনের ফলে। গরিব মানুষ লড়াই করে যে অধিকারটা অর্জন করেছে, এই 100 দিনের কাজের প্রকল্প সেটা তাদের সন্তানের মতো।
রেগা যে আইন আছে সেই আইনে কাজ দিতে বাধ্য, 15 দিনের মধ্যে দরখাস্ত করার কাজ দিতে বাধ্য, আর যদি না দেয় ভাতা দিতে হবে, কিন্তু করছে না। এই দাবি আছে।
এখন এই 100 দিনের কাজের প্রকল্প গোটা দেশে চালু থাকলেও
আমাদের বনাঞ্চলের মানুষ ভয়ানক সমস্যার মধ্যে আছে। অরণ্য অধিকার আইন 2006 কার্যকরী করেনি।
পশ্চিম বাংলাতে গত প্রায় 4 বছর ধরে এই প্রকল্প বন্ধ হয়ে আছে।
হাতির হানা ফসলের ক্ষতি হচ্ছে, উপযুক্ত ক্ষতিপূরণ পায়নি। হাতির হানায় আমরা 10 লক্ষ টাকা দাবি করেছি, আগেও ডেপুটেশন দিয়েছি, 3 লক্ষ টাকা দিত, আমাদের আন্দোলনের ফলে এখন 5 লক্ষ হয়েছে, আমরা 10 লক্ষ দাবি করছি।
বিজেপি সরকারেরও কোনো নড়নচড়ন নেই, তৃণমূল সরকারেরও কোনো নড়নচড়ন নেই।
নিহতদের পরিবারকে একজন একজন করে চাকরি, যা সরকারি নিয়ম আছে, দেওয়া এবং ফসলের উপযুক্ত ক্ষতিপূরণ।
শুধু গরিব মানুষ যখন ক্ষুধা চালায়, লড়াই করে, আন্দোলন করে, বিজেপি ওয়ালারা আঙুল তুলে বলে তৃণমূল চুরি করছে, তার জন্য কাজ হবে না।
এছাড়া ফরেস্ট প্রোটেকশন কমিটি যা আছে অনেক পুরানো কমিটি, কেউ কেউ মারা গেছে, নতুন প্রজন্ম আসছে, সেগুলোকে পুনর্গঠিত করা সহ অনেকগুলো সমস্যা নিয়ে আমরা এই দাবিটা করছি।
আর তৃণমূল বলছে বিজেপি আমাদের টাকা দিচ্ছে না, তাই কাজ হবে না।
আমাদের জেলাতে সমবায়, রাজ্যেও সমবায় গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, গণতান্ত্রিক পরিচালনা ব্যবস্থা, দুর্নীতি, করাপশন।
এই দুটো কথাই মিথ্যে কথা। তৃণমূল চুরি করেছে এটা ঠিক, কিন্তু সেই চুরির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের যে দায়িত্ব কেন্দ্র সরকারের ছিল তারা কেন সেটা করছে না?
কেন্দ্র সরকারও সমবায়কে রাজ্যের এখতিয়ারভুক্ত এই সমবায়ের দখল নেওয়ার জন্য নতুন সমবায় বিধি চালু করেছে, আমরা এটা নিয়ে দাবি করছি যে সমবায়ের মধ্যে ঋণ দিতে হবে, কৃষকের ফসল ক্রয়ের ব্যবস্থা করতে হবে ন্যায্য মূল্যে, কৃষি উপকরণ সুলভে সরবরাহ করতে হবে, গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা করতে হবে, আর ঋণ দেওয়ার শর্ত আরো সহজ করতে হবে।
এটা তো প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল 100 দিনের কাজের টাকা চুরি করেছে এবং দিল্লি থেকে টাকা আসে, তাদের কাছে হিসেব যায়নি।
আমরা একটা সমীক্ষা করেছিলাম আমাদের জেলাতে, আমি ওসব বিস্তৃত যাচ্ছি না, প্রায় 75% মানুষ মাইক্রো ফিনান্স সংস্থার ঋণে জর্জরিত আর মহাজনী ঋণ, ব্যাংক থেকে ঋণ পাচ্ছে না, সুদের হার 22 থেকে 32% এবং জুলুম চলছে।
তদন্ত হয়েছে, তদন্তের পর যখন এই রাজ্যের সরকারের কাছ থেকে কৈফিয়ত চাওয়া হয়েছে, তখন তারা স্বীকার করে নিয়েছে। মানুষের কাছে যে কথা বলা হচ্ছে তা মিথ্যে কথা।
আমরা বলছি এটা বন্ধ করতে হবে, জুলুম বন্ধ করতে হবে এবং সুদ কোনোভাবে সর্বোচ্চ বছরে 13% বেশি নেওয়া যাবে না।
100 দিনের কাজের প্রকল্পে চুরি হয়েছে, তৃণমূল টাকা আত্মসাৎ করেছে।
আমরা এই দাবিটা করছি। আমরা এই দাবি করছি কৃষকের, ক্ষেত মজুরের, গরিব মানুষের সমস্ত ব্যাংক ঋণ, সমবায় ঋণ এবং মহাজনী ঋণ মুক্ত করতে হবে।
এমনকি তৃণমূল সরকার দিল্লিতে চিঠি দিয়ে এটাও জানিয়েছে যে আমরা কিছু টাকা উদ্ধার করেছি, কিছু অফিসারকে চিহ্নিত করেছি, কিছু সুপারভাইজারকে চিহ্নিত করেছি,
আমাদের দেশের সরকার কয়েকটা কর্পোরেট কোম্পানিকে 1.5 লক্ষ কোটি টাকা ভর্তুকি দিয়েছে, কিন্তু কৃষকদের 11 বছরের মধ্যে সরকার 100 টাকা ভর্তুকি দেয়নি।
কিন্তু তাদের কারো বিরুদ্ধে এফআইআর করা হয়নি।
এই দাবি আমরা করছি। ফলে আমাদের জেলাতে ভূমি রাজ্যেও হচ্ছে ভয়ানক ভূতত্ত্ব দুর্নীতি চলছে, বর্গাদার পাট্টাদার উচ্ছেদ হচ্ছে, বেআইনি জমির হস্তান্তর হচ্ছে, হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে, এটা ঘুরপথে বেনিয়ম হচ্ছে এবং ভূমি দপ্তরগুলো পর্যাপ্ত কর্মী নেই।
যে টাকা আদায় হয়েছে তা কেন্দ্রীয় তহবিলে জমা হয়নি। আর সেই কারণে বিজেপি এই অজুহাতে বলছে আমরা আর টাকা দেব না, যে সরকার চুরি করে তাদের হাতে আর টাকা দেওয়া হবে না।
আমরা এই দাবি করছি।
আচ্ছা, বলছে কারা?
এইভাবে অনেকগুলো জনজীবনের জ্বলন্ত সমস্যা, আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান আছে, রাজ্য সরকার যা বলছে তা চমক দেওয়ার জন্য, কার্যত কিছু কাজ করেনি।
100 দিন কাজ যে গরিব পেত, সেই গরিব এই শাস্তিটা পাচ্ছে।
ডিপিআর নতুন বলছে ঘাটাল মাস্টার প্ল্যান, তার ডিপিআর দিচ্ছে না।
তৃণমূল চুরি করলো, ফল ভোগ করছে গরিব।
কেন্দ্র সরকার অনুমোদিত যে মাস্টার প্ল্যান আছে, গঙ্গা অ্যাকশন ফ্লাড কন্ট্রোল কনসার্ভেশন কেন্দ্র সরকার, আমরা দাবি করছি সেটাকে ইমিডিয়েট লাগু করতে হবে।
বিজেপি টাকা দিচ্ছে না, ফল ভোগ করছে গরিব।
আমাদের জেলা সবংয়ে জোর করে ভেড়ি নির্মাণ চলছে কৃষকের উপরে।
শেষমেশ হাইকোর্টে মামলা হলো এবং হাইকোর্টে মামলা হওয়ার পর হাইকোর্ট বলল না, এটা চলতে পারে না,
হাইকোর্টের রায় সত্ত্বেও তৃণমূল মদতপুষ্ট মাফিয়ারা মানছে না। কৃষকদের অধিকার ওখানে প্রতিষ্ঠিত হতে হবে, জোর করে ভেড়ি নির্মাণ চলবে না।
মানুষকে কাজ দেওয়ার জন্য যে আইন তৈরি হয়েছে,
আমাদের এইরকম ধরনের জেলার জনজীবনের সমস্যাবলী, রেগায় কাজ, ভয়ানক দুরবস্থা, অন্যান্য দাবি সবটাকে নিয়ে আমাদের জেলার 21টি ব্লকেই বিক্ষোভ ডেপুটেশন দেওয়া হয়েছে।
যে আইনে এতদিন ধরে 100 দিনের কাজ চলছিল, সে আইন যেমনকার তেমনি আছে।
কয়েক হাজার মানুষ, হাজার হাজার মানুষ সামিল হয়েছে।
অতএব 1 আগস্ট থেকে কাজ শুরু করতে হবে।
গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন হয়েছে। 1 লক্ষ শ্রমিক তারা দরখাস্ত করেছে 4-এর ফর্ম আইন অনুযায়ী কাজের জন্য, সরকার বিক্ষোভ নিচ্ছে না, আর রাজ্যে কয়েক লক্ষ দরখাস্ত করেছে।
দিল্লির সরকারকে বলা হলো 1 আগস্টের মধ্যে তোমরা টাকা দাও, আর রাজ্যের সরকারকে বলা হলো 1 আগস্ট থেকে তোমরা কাজ চালু করো।
ফলে এই দাবিগুলো নিয়ে আসছি। এই বিশ্বকর্মা পূজার প্রাককালে মানুষের অনেক কষ্ট হবে, সামনেই আপনার শারদীয় উৎসব মহালয়া, এসব জেনেই আমরা এসেছি।
হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও 1 আগস্ট থেকে কাজ শুরু হলো না।
আমাদের দাবিগুলো তুলে ধরতে চাই প্রশাসনের কাছে এবং মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে চাই।
কাজ দিতে না পারলে ভাতা দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে,
আপনি কি রাজনীতি করছেন, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমার জানার দরকার নেই। আপনার রাজনীতি আপনি করুন, কিন্তু নিজেদের বাঁচার তাগিদে রুটি রুটি সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ হয়ে আসুন।
কারো কোনো নাম গন্ধ নেই। এবং এই ক্ষতিপূরণের টাকা রাজ্যের তহবিল থেকে দিতে হবে।
মেঘনাথ ভূঁইয়া, কৃষক সভা, পশ্চিম মেদিনীপুর জেলা সম্পাদক।
আইন মানছে।
ভারত কৃষক সভা জিন্দাবাদ। রাজ্য জুড়ে কৃষকের মজুরের কৃষক শ্রমিক।
পাঠানো হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও, জবাব দাও। পুনরায় সমবায় সমিতিগুলোকে চালু করে কৃষকদের ঋণের ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিতে কৃষক সভার আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। পাট্টাওয়ালা জমির উপর ভেড়ি তৈরি করছো কেন? তৃণমূল জবাব দাও, জবাব দাও, জবাব দাও। পাট্টাওয়ালা জমির উপরে ভেড়ি তৈরি করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। এই দাবিতে কৃষক সভার ডিএম ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক সভা, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিম বাংলার গ্রামাঞ্চলে কৃষক সভার আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিভিন্ন দাওয়া দাবি নিয়ে আজকের কৃষক সভার ডেপুটেশনে, ডিএম অফিসের ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমস্ত পরিবারকে সমবায়ের সদস্যভুক্ত করতে হবে, গরিব মানুষকে সহজ শর্তে ঋণ প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষক ক্ষেত মজুর গরিব মানুষের স্বার্থে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। কৃষক ক্ষেত মজুর গরিব মানুষের স্বার্থে কৃষক সভা ক্ষেত মজুরের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।